ছোট থেকেই চলে বিভিন্ন গাছ এবং পাখিদের নিয়ে চর্চা। তখন থেকেই পরিবেশ বাঁচাতে বিভিন্ন গাছ রোপণ করতেন। কাঁকসার বিভিন্ন প্রান্তে যিনি এক নামে পরিচিত তিনি হলেন সাদামাটা চেহারার অশোক রায়। বিভিন্ন প্রজাতির দেশীয় পাখি বিলুপ্ত হতে থাকায় তাদের বাঁচাতে উদ্যোগী হয়েছেন তিনি। একসময় কলকাতার বিভিন্ন যাত্রা দলের সঙ্গেও যুক্ত ছিলেন তিনি। বিগত 3 বছর ধরে পাখিদের কথা ভাবতে শুরু করেন। বর্তমানে কমে যাচ্ছে দেশীয় বট, তাল, নারকেল, সুপারি, জাম, কাঁঠাল গাছের সংখ্যা। খাদ্য ও বাসস্থানের অভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে বিভিন্ন প্রজাতির পাখি। নগর সভ্যতার ভিড়ে বাড়ছে দূষণ। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে পাখিদের বাঁচাতে প্রাণপণ চেষ্টা চালাচ্ছেন কাঁকসার মলানদিঘির আকন্দারার অশোক রায়।
ছোট থেকে আমার গাছের নেশা, গাছ আমি লাগাতাম, কিন্তু ফলের গাছটা লাগাতাম না। কিন্তু পরে দেখলাম পাখিদের খাবার, পাখিদের বাসস্থান নেই, শাল গাছ, সোনাঝুরি গাছ ফরেস্ট ডিপার্টমেন্ট লাগাচ্ছে, তারা থাকতে পারছে না, যার ফলে আমাকে এই অ্যাম্বিশনটা নিয়ে।